হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গ্রাম অঞ্চলের খুবই ট্রেডিশনাল একটা রেসিপি, যেটা হচ্ছে চাল কুমড়া দিয়ে মোরব্বা তৈরি করা। এটা কিন্তু খুবই জনপ্রিয় গ্রাম বাংলাতে। আমি কিভাবে এই চাল কুমড়ার মালাই মোরব্বাটা তৈরি করেছি চলুন ফুল রেসিপিটা দেখে আসি। প্রথমে হচ্ছে আমি এখানে চাল কুমড়া কিংবা জালি কুমড়া যেটাই বলেন না কেন সেটা নিয়ে নিলাম। তো ছোট সাইজের একটা নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে কেটে নিব। কুমড়াটা হচ্ছে আপনাকে একটু পাকা টাইপের নিতে হবে, যেন বিচিগুলো শক্ত হয় ওই টাইপের হচ্ছে আপনাকে কুমড়াটা নিতে হবে। তো এই কুমড়ার বিচিগুলো কিন্তু অনেক শক্ত, আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এটার বিচিগুলো কিন্তু একদম শক্ত। তো এখন হচ্ছে আমি এই কুমড়ার চামড়াটাকে ফেলে দিব, তারপর হচ্ছে কুমড়ার মাঝখানেরটাকেও ফেলে দিতে হবে। তো কুমড়াটা আপনারা কিভাবে কাটবেন সেটা বলে দিচ্ছি। একটু লম্বা করে কেটে নেবেন প্রথমেই। প্রথমেই হচ্ছে একদম ছোট ছোট করে ফেলবেন না। সবগুলো কুমড়াকে আমি ছিলে নিয়েছি। এখন হচ্ছে এটাকে আমি লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। এরপর হচ্ছে ভেতরের যেই বিচির অংশটা সেটা এখন কেটে নিচ্ছি। আর কুমড়াটা লম্বা রাখতে বলেছি এই কারণে, যখন আপনি হচ্ছে কাঁটা চামচ দিয়ে এটাকে কেটে নেবেন তখন হচ্ছে আপনার হাতে যেন না আসে পড়ে। কারণ আপনি যদি প্রথমেই ছোট টুকরা করে ফেলেন তাহলে হচ্ছে যখন আপনি কাঁটা চামচ দিয়ে এটাকে চপ করবেন তখন হচ্ছে আপনার হাতে মানে আসতে পারে, এই জন্য। আর বড় টুকরা থাকলে হচ্ছে আপনি ইজিভাবে এটাকে করে নিতে পারবেন। এই জন্য হচ্ছে একটু বড় বড় সাইজ করে আমি এগুলোকে রেখেছি। প্রথমেই হচ্ছে সবগুলা কুমড়ার বিচিগুলাকে আমি ফেলে দিব। তো ফিরে আসছি সবগুলা কুমড়ার বিচি ফেলে দেওয়ার পরে। সবগুলার বিচি ফেলে দেওয়া শেষ। এখন নিয়ে নিলাম একটা কাঁটা চামচ। আর কাঁটা চামচ দিয়ে হচ্ছে আমি এখন এই যে দেখতেই পাচ্ছেন এভাবে করে নিব। পুরা কুমড়াগুলাকেই হচ্ছে এভাবে করে নিতে হবে। ছোটবেলায় দেখতাম আমার মা অনেক বানাতো এটা, তবে কখনো খেতে চাইতাম না, একটুও ভালো লাগতো না আসলে। আর এখন বড় হওয়ার পর আসলে ওই খাবারগুলো মিস করি খুব। তো আমি আসলে এই ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে কখনো বানানো হয় নাই। তবে এক দুইবার খেয়েছিলাম, বললামই তো যে আমি পছন্দ করতাম না, তারপরও মা জোর করে খাওয়াতো। তো যাই হোক, দুই পাশেই হচ্ছে আমি এভাবে কাঁটা চামচ দিয়ে করে নিয়েছি।
আর এটা দেখলে আপনি বুঝতে পারবেন এখন কিন্তু আপনি এটাকে হচ্ছে মানে ইয়ে করতে পারতেছেন, কিন্তু এটা হচ্ছে শক্ত, মানে যেটা আপনি হচ্ছে কাঁটা চামচ দিয়ে এভাবে করে নিয়েছেন ওটা কিন্তু খুব ইজিভাবে আপনি নাড়াতে পারতেছেন। সবগুলোকে হচ্ছে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে চপ করে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। আর তার আগে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সফট হয়ে গিয়েছে। আর এটা চিপ দিলে কিন্তু এখন পানিও বের হচ্ছে, এরকম টাইপেরই হবে। এখন আমি যে সাইজটা রাখবো মোরব্বাগুলা, তো ওই সাইজ করে এখন কেটে নিচ্ছি, কারণ এত বড় বড় টুকরা তো আর রাখবো না। আমি হচ্ছে এটাকে কাঁটা চামচ দিয়ে যেন আমি খুব সুন্দরভাবে চপ করতে পারি সেজন্যই হচ্ছে আমি বড় সাইজ রেখেছিলাম। তো এখন সবগুলাকে এভাবে ছোট ছোট সাইজ করে কেটে নিব, এই যে এভাবে করে। সবগুলা কেটে নেওয়ার পর চুলাতে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে এসেছে এখন হচ্ছে আমি কুমড়াগুলাকে দিয়ে দিব এর মধ্যে। কুমড়াগুলা দেওয়ার পর সাত থেকে আট মিনিটের জন্য এটাকে হচ্ছে আমি রান্না করে নিব, মানে হচ্ছে একটু সেদ্ধ করে নিব আর কি, পুরোপুরি আবার সেদ্ধ করা যাবে না। তো এখন হচ্ছে আমি এগুলাকে সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিছু নারকেল নিয়েছি ওইখানে দেওয়ার জন্য, এটাকে আমি একটু ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু নারকেলটা ব্লেন্ড না করে ইউজ করতে পারেন। তো আমি জাস্ট হচ্ছে হালকা একটু মানে ব্লেন্ড করব, পুরোপুরিও না, বেশি না। এদিকে কিন্তু কুমড়াগুলো হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো এগুলাকে। কুমড়াগুলাকে নামিয়ে ফেলে ওইভাবে গরম পানিতে রেখে দিতে হবে। এখন আমি আবারও চলে আসলাম চুলাতে। প্রথমে ওয়ান টেবিল স্পুনের মতো আমি ঘি ইউজ করেছি। এর সাথে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারচিনি, আপনারা এলাচও দিয়ে দিবেন। এগুলোকে জাস্ট হচ্ছে একটু নেড়ে চেড়ে দিয়ে এরপর হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক। পরিমাণ মতো মিল্ক দিয়ে দিতে হবে যতটুকুতে হচ্ছে আমি ওইটা রান্না করব। আসলে দুধটা আমি হচ্ছে মেপে দেই নাই। এরপর হচ্ছে আমি চিনি দিয়ে দিলাম। চিনিও আপনারা হচ্ছে আপনাদের টেস্ট অনুযায়ী ইউজ করবেন। নেড়ে চেড়ে দিয়ে এখন হচ্ছে চিনিগুলা গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করে নিব। অন্য একটা বাটিতে আমি অল্প একটু মিল্ক নিয়ে নিলাম। এর সাথে হচ্ছে থ্রি টেবিল চামচের মতো আমি পাউডার মিল্ক ইউজ করতেছি। এটা হচ্ছে আমি পরে এটার মধ্যে ইউজ করব, তখন হচ্ছে মানে এটার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর এই যে কুমড়াগুলা কিন্তু আমি ওই গরম পানিতে রেখে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু হয়ে গিয়েছে। আর এরকম টাইপেরই হবে, অতিরিক্ত কিন্তু সেদ্ধ করে নেওয়া যাবে না।
এই দুধটার মধ্যে কিন্তু বলক চলে এসেছে, চিনিগুলোও গলে গিয়েছে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি নারকেল। আমি যে নারকেলটা দেখিয়েছিলাম হালকা একটু আমি বেটে তারপর হচ্ছে এর মধ্যে ইউজ করেছি। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে। আর এই কুমড়াগুলো কিন্তু মোটামুটি এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলার যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলো আমি চিপে ফেলে দিব। আবার অতিরিক্ত চিপতে যাবেন না, মানে হালকা হাতে আপনাকে চিপে এর পানিগুলো ফেলে দিতে হবে। তো সবগুলো কুমড়াকে আমি হচ্ছে এভাবে চিপে পানিগুলো ফেলে দিব। ফিরে আসছি এরপর। এখন হচ্ছে আমি কুমড়াগুলো এই দুধের মধ্যে দিয়ে দিব। দুধের মধ্যে দেওয়ার পর আরও প্রায় দশ মিনিটের জন্য হচ্ছে আমি এই দুধের মধ্যে এই কুমড়াগুলাকে রান্না করে নিব। তো একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে আমি রান্না করে নিব। এখন কিন্তু প্রায় দশ মিনিটের মতো হয়ে গিয়েছে। আর আমি পাউডার মিল্কগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। তো যে কোনো কারণে ওইটা স্কিপ হয়ে গিয়েছে ভিডিওটা। তো এটাকে আমি আরও এক দুই মিনিটের জন্য রান্না করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। তো এই যে এটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়ে আমি এই দুধের মধ্যে এগুলাকে রেখে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম প্রায় চার থেকে পাঁচ ঘন্টা পর। অবশ্যই আপনারা এইটুকু সময় রেখে দিবেন, তাহলে হচ্ছে মোরব্বার ভিতরে দুধটা খুব সুন্দরভাবে ঢুকবে। চার পাঁচ ঘন্টার আগে তো অবশ্যই খাবেন না। এখন হচ্ছে আমি এগুলাকে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা খেতেও কিন্তু মজার, কেন যে ছোটোবেলায় খাইনি জানি না। তো খুবই মজার হয়েছে। আপনারাও আমার এই রেসিপিটা ফলো করে বানাতে পারেন। একটা হচ্ছে আপনাদেরকে আমি কেটে ভেতরটাও একটু দেখিয়ে দিয়েছি কতটা জুসি হয়েছে। আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।